নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আজকের আপডেটে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা টেলিভিশনের একদম হট টপিক নিয়ে, স্টার জলসার নতুন সিরিয়াল প্রোফেসর বিদ্যা ব্যানার্জি আর এর প্রভাব জনপ্রিয় মেগা রাজরাজেশ্বরী রানী ভবানীর উপর। যে কোনো নতুন ধারাবাহিক আসা মানেই পুরনো কোনো জনপ্রিয় সিরিয়ালের উপর নেমে আসে কোপ। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। স্টার জলসা নতুন বড় মেগা প্রোফেসর বিদ্যা ব্যানার্জি আসছে সতেরো নভেম্বর থেকে রাত সাড়ে আটটায়। এখন এই স্লটেই সম্প্রচারিত হয় রাজনন্দিনী পালের জনপ্রিয় সিরিয়াল রাজরাজেশ্বরী রাণী ভবানী। তাহলে কি এত অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে রানী ভবানীর রাজত্ব? আপনারা সবাই জানেন টিআরপি চার্টে এখন তুমুল লড়াই চলছে বাংলা চ্যানেলগুলির মধ্যে। স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা প্রত্যেকেই নতুন নতুন গল্প, টুইস্ট আর বড় বড় তারকা নিয়ে হাজির হচ্ছে দর্শকদের সামনে। রানী ভবানী কিন্তু টিআরপিতে ভালো স্কোর করছিল। অনেক সপ্তাহে সিরিয়ালটি বেঙ্গল টপার হয়েছে। তবুও চ্যানেল কর্তৃপক্ষ নিল এক বড় সিদ্ধান্ত, শেষ নয়, তবে স্লট বদল হচ্ছে সিরিয়ালটির। হ্যাঁ, সতেরো নভেম্বর থেকে রাজরাজেশ্বরী রানী ভবানী দেখা যাবে বিকেল পাঁচটায়, আর সেই জায়গায় রাত সাড়ে আটটার প্রাইম স্লটে আসছে প্রোফেসর বিদ্যা ব্যানার্জি। এই পরিবর্তনের ফলে রানী ভবানীর সামনে আসতে চলেছে এক নতুন চ্যালেঞ্জ। কারণ বিকেল পাঁচটা মানেই জি বাংলায় চলছে দর্শকদের প্রিয় গেম শো দিদি নাম্বার ওয়ান। রচনা বন্দ্যোপাধ্যায়ের এই শো বছরের পর বছর ধরে রেটিং চার্টে সিটে শীর্ষে। তাহলে বিকেলের স্লটে রানী ভবানীর রেটিং ধরে রাখা সত্যই কঠিন চ্যালেঞ্জ হবে। এদিকে নতুন ধারাবাহিক প্রোফেসর বিদ্যা ব্যানার্জি নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। প্রোমো প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। লম্বা বিরতির পর ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা দত্ত, আর তার বিপরীতে দেখা যাবে অর্ণব বন্দ্যোপাধ্যায়কে, যিনি আলতা ফড়িংয়ের ব্যাংবাবু চরিত্রে নজর কেড়েছিলেন। দুজনের নতুন কেমিস্ট্রি, শিক্ষিত চরিত্রের প্রেক্ষাপট আর একেবারে ভিন্নধর্মী গল্প, সব মিলিয়ে চ্যানেল কর্তৃপক্ষের বাজি বড়ই জোরালো। টেলিপাড়ায় এখন একটাই প্রশ্ন ঘুরছে, প্রোফেসর বিদ্যা ব্যানার্জি কি রানী ভবানীর জনপ্রিয়তা ছাপিয়ে যেতে পারবে? কারণ এই দুই ধারাবাহিক এখন একেবারে মুখোমুখি লড়াইয়ে নামছে। একদিকে ঐতিহাসিক ড্রামা, অন্যদিকে আধুনিক শিক্ষিত সমাজের গল্প। দর্শকদের একটা বড় অংশ বলছেন রানী ভবানীর মতো ঐতিহাসিক সিরিয়ালের টিআরপি সহজে হারানো কঠিন। তবে অনেকে আবার মনে করছেন স্বস্তিকা দত্তর প্রত্যাবর্তনই হবে নতুন রেটিং বুস্টার। আরও একদিকে বিকেলের স্লটে রানী ভবানী টেক্কা দেবে আর এক শক্তিশালী ধারাবাহিক আমাদের দাদামণির সঙ্গে।
অর্থাৎ বিকেলে দর্শকপ্রিয় স্লটে এখন দ্বন্দ্ব হবে তিন দিক থেকে, দিদি নাম্বার ওয়ান, আমাদের দাদামণি আর রাণী ভবানী। তাহলে কে জিতবে টিআরপি রেসে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। দর্শক হিসাবে আপনাদের মতামত কী? আপনারা কোন সিরিয়াল দেখতে বেশি আগ্রহী, প্রোফেসর বিদ্যা ব্যানার্জি না রাজরাজেশ্বরী রাণী ভবানী? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার প্রিয় সিরিয়ালের নাম, আর সাবস্ক্রাইব করুন Ajker Update channel টিকে, যাতে এভাবেই পেয়ে যান বাংলা টেলিভিশনের নতুন সব আপডেট একদম সবার আগে।